সবাই যে আমাকে জানে ববি খুব ভালো, সেটাই সত্যি। তারা বিভিন্ন রকমের প্রতারণার ফাঁদ পেতেছে যেটাতে আমরা পড়েছি। অপারেশন পার্টনারকে অ্যাটাক করলো, আমার ম্যানেজারকে থ্রেট করলো, তো এর মধ্যে আমার নাম যে আসছে হামলা, হত্যা চেষ্টা, চুরি, এটা তো টোটালি ফেক। ভালো মানুষরা তো চুপ করে থাকতে এবং কম ঝামেলায় যেতে পছন্দ করে। অলমোস্ট আমার সেভেন্টি সেভেন্টি ফাইভ হয়েছে আসলে এক ধরনের প্রেশারের জন্য। আসলে আমি কখনোই চাইনি এমন একটা সিচুয়েশনে আমি পড়ি বা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করি কারোর জন্য বা নিজের জন্য। আমি যখন ভাবছিলাম যে না আমি এমন কিছুতে যাব না, সেটা থেকে আমি যেটা বুঝতে পারছিলাম যে তারা আরও এটা থেকে বেশি উৎসাহিত হচ্ছে যে না উনি ফেস করবেন, উনি আর্টিস্ট মানুষ, ওনার উপর যাই হবে যাই অন্যায় হবে উনি ওইভাবে ওইটা মুখ বুজে সহ্য করবে। তো এটা দীর্ঘদিন ধরে যখন চলছে এবং আমার যখন দেয়ালে পিঠ ঠেকে গেল, আমার আসলে কোনো আর ওয়ে আউট নাই, তখন আসলে আমার মুখ খুলতে হলো। এবং আমার মনে হয় যে সবাই যে আমাকে জানে ববি খুব ভালো, সেটাই সত্যি, কিন্তু ববি যদি অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়ায় বা না বলে সেটাও কিন্তু ভালো না। আমার মনে হয় যে অন্যায় হলেও এটা নিয়ে কথা বলা উচিত। কারণ হচ্ছে তারা বিভিন্ন রকমের প্রতারণার ফাঁদ পেতেছে যেটাতে আমরা পড়েছি, ট্র্যাপ বলে যেটাকে। প্রথমে বলেছে আমরা বসছি, আরও কিছু সময় বসবো, আরও কথা বলবো, এরকম ধরে বলছে, বারবার ডেট দিচ্ছে, এক একবার এক একজন আসছে মালিক পক্ষ থেকে, এবং কে যে আসল মালিক প্রথমে তো আমি বুঝতেই পারিনি। ওনার নামটা তো অনেক পরে আমি জেনেছি আসলে ডিটেলটা। মহিলা তো ওভার the ফোনে কথা বলেছে এবং আরও কিছু লোকজন দিয়ে কথা বলিয়েছে। সো এই জন্য একটু লেন্দি হলো। এবং আমি আসলে এইসবে যেতে চাইনি, আমি সুন্দরভাবে একটা রেস্টুরেন্ট চালাতে চেয়েছি, সুন্দরভাবে কাজটা শেষ মানে করতে চেয়েছি। এইগুলো এই জন্য আমি অপেক্ষায় ছিলাম যে সুন্দরভাবে কোনো বসে সমাধান হয় কিনা, এবং ওনারা কিন্তু আমাকে ওই আশ্বাস দিয়ে যাচ্ছিল এতদিন পর্যন্ত। যখন বলেছে থানায় বসে হবে এবং ওই আমার অপারেশন পার্টনারকে অ্যাটাক করলো, আমার ম্যানেজারকে থ্রেট করলো, লাইন কেটে দিল, তারপরেও আমি ওয়েট করছিলাম। কিন্তু অ্যাটাক করার পরে আমি আসলে পুলিশ কল দিয়ে ওই বিল্ডিংয়ে যাই, গিয়ে থানায় যাই। সো এর মধ্যে আমার নাম যে আসছে হামলা, হত্যা চেষ্টা, চুরি, এটা তো টোটালি ফেক। আমি অলরেডি ফেস করে যাচ্ছি। This is the first time যে আমি কারোর জন্য মামলা মানে মামলা করলাম এবং আমার নামে মামলা হলো। This is the first time আমার নামে কোনো জিডিও নাই আলহামদুলিল্লাহ। কিন্তু এইটা এইটা একটা আমাদের যে ইয়ে যে আমরা বিপদ থেকে দূরে সবাই থাকতে চাই অবশ্যই, কিন্তু এই যে বললাম না যে বারবার অন্যায় হবে এবং এতটাই অন্যায় যেটা নিয়ে কথা না বলা ছাড়া আর উপায় নেই, যে আর ভালো মানুষরা তো চুপ করে থাকতে এবং কম ঝামেলায় যেতে পছন্দ করে, এটা একটা আমাদের নেচার যে ঝামেলাটা না করি না করি। সো ওই অবস্থায় আসলে এটা আড়াই তিন মাস গড়িয়েছে এবং থানা থেকে বারবার বলছিল যে হ্যাঁ যেটা রাইট সেটার পক্ষেই যাবে। সো আমি এই আশায় ছিলাম যে আমি তো রাইট আছি, সো আমার পক্ষে এই জিনিসটা হবে, কিন্তু তারা থানা হোক বা আরও বিভিন্ন জায়গা থেকে ফোন করেছে, সেটা থেকেও আসলে কোনো সুরাহা হয়নি। বাইশে জুন না তেইশে জুন যেন ওই যে অ্যাটাক করেছে যে, এবং সিনেমার কথা যে বললে, সিনেমাতে দেখেছি সন্ত্রাসীরা হামলা করে, এবং শুনেছিও অনেক পেপার পত্রিকায় যে বিএনপি জামাতের সন্ত্রাস এগুলো শুনেছি সবসময়, বা ওইভাবে এক্সপেরিয়েন্স করি নাই। This is the first time আমি এক্সপেরিয়েন্স করলাম আসলে যে এতটা ভয়ঙ্কর বিভৎস একটা ক্ষতি তো আমার অলরেডি হয়েছে, মানসিক, তারপর টাকা পয়সার এবং ইমেজ, আমার যে ইমেজটা এবং যেটার সুবিধাটা তারা পাচ্ছিল যে ওনার ইমেজের জন্য হলেও তো উনি সামনে আসবেন না, এমন একটা বিষয় আসে। প্রতিকূল সবার সময় সবসময় আসলে অনুকূলে থাকে না, খুবই স্বাভাবিক। বাট আমি কখনো এই যে এইভাবে ভাইরাল হতে হবে কোনো কিছু দিয়ে বা কোনো নিউজ আসবে উল্টাপাল্টা নিউজ, এগুলো এগুলো হলে আমার ভালো লাগে না। অনেকে হয়তো বা এনজয় করে যে ওকে লাইমলাইটে থাকা দিয়ে হচ্ছে কথা। আমি কাজের বাইরে বা খুব প্রোডাক্টিভ কিছু ছাড়া আমার এইভাবে ভাইরাল থাকতে ভালো লাগে না। আমি খুবই বিব্রত এই বিষয়টা নিয়ে, এবং এই বিষয়টা নিয়ে আমি এসে খুবই মানে খুব যে আমি আরাম পাচ্ছি যে ওনার নাম বলছি, এবং এই বিল্ডিংয়ের আসল মালিক কে ছিল আমি কিন্তু প্রথম দিকে জানতাম না। যখন এই সন্ত্রাসীরা বারবার থ্রেট করছে এবং অ্যাটাক হওয়ার পরে আসলে আমার এটা নিয়ে কথা বলা ছাড়া অন্য কোনো ওয়ে আউট আসলে ওনারা রাখেননি। এটা হচ্ছে আমার অপারেশন পার্টনারকে হত্যার চেষ্টা করেছে আসলে, এবং আমার ম্যানেজারকে থ্রেট দিয়ে যাচ্ছে মানে কন্টিনিউয়াসলি। এবং আমাকে যখন উনি শাহিনা ইয়াসমিন বলছে, হ্যাঁ মা আমি মেয়েরা বিজনেস করুক, মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট, আমি খুব পছন্দ করি এটা করো, ওই আশ্বাস দিয়ে দিয়ে প্রথম থেকে ইনভেস্ট করিয়েছে। এবং উনি হঠাৎ করে বলেন না আমি তো চিনি না, আমার ছেলেপেলেরা এগুলো করেছে, ওনার ছেলেপেলেরা ওনার ছেলের মতো একদম এরকম বলায়, কখনো বলে এটা, কখনো বলে না আমি তো চিনি না কে করেছে এটা, অথচ ওনাদেরই ওয়ান গ্রুপ নাকি আছে, ওনাদের লোকজন এসে এবং সাথে বিল্ডিং ওয়াইন সেন্টারের বিল্ডিং এর লোকজন এসে মিলে দুইজন মানে দুই গ্রুপ মিলে এরকম করেছে। সো ওনার যে অনেকটা বয়স্ক মানুষ একটা এত হোমজিক্যাল ডিসিশন নিয়ে এবং বারবার এরকম অ্যাগ্রেসিভ ইয়ে হয়ে যে একটা মানুষের কষ্টের টাকা ইনভেস্ট করা জিনিসটা নষ্ট করে দিতে পারে, এবং উনি এটাও মানে ধরে নিয়েছে যে ববি চিত্রনায়িকা আর্টিস্ট, উনি এভাবে হয়তো বা সামনে আসবে না, আমরা যা খুশি তাই করি না কেন সে তার ইমেজটা রক্ষা করে। বাট ইমেজটা আসলে কি, ইমেজটা কি মানে আমি একজন ভদ্রলোক, ভদ্র মহিলা, ভদ্র মেয়ে, তার মানে আমার উপর অন্যায় হলে আমি কিছু বলবো না, বললেই খারাপ, তার মানে কোনো একটা গসিপের মধ্যে আসলেই খারাপ। সবসময় কিন্তু এটা ট্রু না, গসিপের আড়ালেও আসলে তিক্ত অভিজ্ঞতার জন্যই এই জিনিসটা আসলে ক্রিয়েট হয়। অলমোস্ট আমার সেভেন্টি সেভেন্টি ফাইভ। এই বিষয়টা হচ্ছে প্রথমে তো ইনভেন্টরিটা আমরা কিনেছি, তারপর কিছু ইন্টেরিয়ার চেঞ্জ করেছি, আর অনেক বড় রেস্টুরেন্ট। আমার মনে হয় যে ময়ূরাক্ষীর যে প্রেস কনফারেন্সটা ছিল এটা ওইখানে হয়েছিল, খুব সুন্দর সাজানো। এখন যে ভিডিওটা আছে সব ভাঙচুর করা একদম, মানে সবকিছু এলোমেলো, অনেকেই গিয়ে দেখে, অনেকে না ম্যাক্সিমাম মিডিয়ার মানুষজন গিয়ে দেখেছে আসলে আমার রেস্টুরেন্টের কীভাবে আমি করেছি, সুন্দর করে ইন্টেরিয়ারটা কীভাবে সাজিয়েছিলাম, এবং স্টাফ ছিল এতজন, সবার সব কিছু দিয়ে আসছিলাম। তো একটা রাতের মধ্যে সব কিছু লন্ডভন্ড করে। বিষয়টা আমি এখনো মানে আমার মনে হয় যে আমরা যাই বলি না কেন সত্যিটা না এমন একটা ব্যাপার কোনো না কোনোভাবে বেরিয়ে আসে, দেরিতে হোক আর একটু স্ট্রাগল করতে হয় হয়তো বা, কারণ ভালো মানুষেরা একটু চুপ থাকতে পছন্দ করে, আমি এটা দেখেছি নেচার। সো বাট এইটা এন্ড অফ the ডেতে আমার মনে হয় যে এই নেচারটাও অনেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা না বলে অন্যায় সহ্য করাটাও একটা অন্যায়। এটা আমরা ছোটবেলা থেকে শিখে আসি, এখন বুঝি বিষয়টা আসলে কি। বিষয়টা এটাই যে অন্যায়ের এগেনস্টে কথা না বলাটাও একটা বড় অন্যায় আসলে। সো এটা আমার এখন মনে হয় যে গা বাঁচিয়ে চলা, যে না থাক ঠিক আছে।